স্বামীর পরনারীর প্রেমে পড়লে কীভাবে সামলাবেন আপনি? পুরুষরা তাদের জীবন সঙ্গিনী কারোর সঙ্গে রোমান্টিক খুশগলে মাতলে তার সম্পর্কে একটু কমই সহনশীলতা হন মেয়েরা। তবে নারীরা এক্ষেত্রে অনেক বেশি সহনশীলতার প্রদর্শন করেন। কোনো নারী বা পুরুষ যদি বিয়ের মতো একটি সম্পর্কে আবদ্ধ হওয়ার পরও তাদের সঙ্গী বা সঙ্গিনী ছাড়া অন্য কারোর প্রতি যৌন আগ্রহ প্রকাশ করেন, তাহলে বুঝতে হবে এই নারী বা পুরুষের বা সঙ্গী বা সঙ্গিনীর কাছ থেকে নিজের চাহিদাগুলো পূরণ করতে পারতেছে না। এর মানে হলো তাদের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অন্যদের প্রয়োজন। বিজ্ঞাপন পেশাদার ৩৫ বছর বয়সী আবেদ খান ১০ বছর ধরে বিবাহিতা। তিনি স্বীকার করেছেন, কর্মস্থলে নারীরা প্রায় তাদের সঙ্গে রোমান্টিকতাপূর্ণ খুশগলে মেতে ওঠেন, কিন্তু যখনই কেউ সীমা লঙ্ঘনের চেষ্টা করেন তখন তিনি রুখে দেন। তিনি বলেন, অফিসের একজন নারী প্রায় আমাদের সঙ্গে রোমান্টিক খুশগলে মেতে ওঠেন, কিন্তু যখনই তিনি সীমা লঙ্ঘন করার চেষ্টা করেন তখনই আমি বাধা দিয়ে দিই। ওই নারী জানান, তার স্বামী যে প্রায় সব সময় অন্য নারীদের সঙ্গে রোমান্টিকতা খুশগলে মেতে থাকেন তা তিনি জানেন। তবে বিষয়টিকে তিনি অতটা আগ্রহ করেননি। কিন্তু এর ফলে একটা সময় গিয়ে তার স্বামী বিবাহিত যৌন সম্পর্কে জড়িয়ে পড়েন। তিনি যদি আগেভাগেই সঠিক পদক্ষেপ নিতেন, তাহলে হয়তো আর এই সর্বনাশ হতো না। কোনো ব্যক্তি নিজের তার স্ত্রী বা সঙ্গী বা সঙ্গিনীর অন্য কারোর সঙ্গে তাদের দাম্পত্য সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে এমন সম্পর্কে জড়াচ্ছেন কিনা তা সবচেয়ে ভালো বুঝতে পারেন নারী। ফলে আগেভাগেই সাবধান হলে বিষয়টি সহজেই মোকাবেলা করা সম্ভব হবে।